আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd-তে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমরা উপস্থাপন করতে যাচ্ছি একটি ৮০ ডিমের শুধুমাত্র এসি ইনকিউবেটর। দর্শক, আমার সামনে রয়েছে একটি ৮০ ডিমের এসি ইনকিউবেটর। দর্শক, এর মধ্যে আপনি অনায়াসে দেশি মুরগির ৮০টি ডিম বসাতে পারবেন। যদি ডিমের সাইজ ছোট কিংবা বড় হয়, সেই ক্ষেত্রে ডিমের পরিমাণ কমবে কিংবা বাড়বে। তো দর্শক, এখানে ব্যবহার করা হয়েছে W3001 মডেলের একটি কন্ট্রোলার এবং একটি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটি মূলত ভেতরে থাকা ফ্যানটিকে সার্বক্ষণিকভাবে ঘোরাবে এবং একটি হাইগ্রোমিটার, যার সাহায্যে আপনি অনায়াসে সার্বক্ষণিকভাবে আর্দ্রতা এবং তাপমাত্রা দেখতে পাবেন। দর্শক, ভেতরে কি আছে চলুন একটু দেখি। উপরের অংশটিতে একেবারে কিছুই নেই, তো ভেতরে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ভেতরের অংশটিতে একটি লাইটের হোল্ডার রয়েছে, একটি ফ্যান রয়েছে এবং এখানে যে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা এবং আর্দ্রতা পরিমাপের জন্য সেন্সরগুলো দেয়া রয়েছে। এই লাইটের হোল্ডারটিতে শুধুমাত্র একটি 25 ওয়াটের বাল্ব ব্যবহার করবেন। এই মেশিনটিতে কোনো ধরনের এক্সস্ট সিস্টেম যেহেতু নেই, সেই ক্ষেত্রে সার্বক্ষণিকভাবে আপনাকে এই মেশিনটির প্রতি তদারকির কোনো প্রয়োজন আলাদা করে নেই। এই মেশিনটির বাল্বটির ঠিক নিচে একটি ছোট বাটিতে 250 থেকে 300 ml এর মতো পানি প্রয়োগ করবেন এবং দিনে 4 বার ডিমগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে দিবেন অথবা নেড়ে চেড়ে দিবেন। তাতেই কিন্তু ডিমের ভেতরের ভ্রূণগুলো জীবিত অবস্থায় চমৎকারভাবে বেড়ে উঠবে। এবং দর্শক, এই ডিমগুলো শুধুমাত্র শেষের 3 দিন, আবারও বলছি, শুধুমাত্র শেষের 3 দিন নাড়াচাড়া বন্ধ রাখবেন এবং সেই সময়টিতে হালকা কুয়াশার ন্যায় স্প্রে করে দিবেন। ফলে অনায়াসে আপনার এই ডিমগুলো থেকে বাচ্চাগুলো বের হয়ে আসবে। এবং দর্শক, আপনাদেরকে বিশেষ কোনো কাজ করতে হবে না। আর্দ্রতা বা তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তনের জন্য আপনারা যে দুশ্চিন্তায় ভোগেন, এই মেশিনটি কিন্তু আপনাদেরকে চমৎকারভাবে সেই দুশ্চিন্তা থেকে বাইরে রাখবে। দর্শক, এই মেশিনটির জন্য আপনাদেরকে মাত্র 1800 টাকা প্রদান করতে হবে এবং এর জন্য অবশ্যই আপনি হোম ডেলিভারি চাইলে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা অগ্রিম প্রদান করতে হবে এবং কুরিয়ার চার্জ হিসেবে মাত্র 150 টাকা প্রদান করতে হবে। যে টাকাটি অগ্রিম আপনি প্রদান করবেন সে টাকাটি ছাড়া বাকি টাকাটি এবং কুরিয়ার চার্জটি আপনার ঘরে পণ্য পৌঁছানোর পর আপনি পণ্যটি দেখে শুনে বুঝে তারপরে পণ্যের বাকি অংশটি পরিশোধ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা কিন্তু একেবারেই থাকছে না। যত্রতত্র গড়ে ওঠা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদের এই প্রোডাক্টগুলোর মান এবং মানের পাশাপাশি স্বচ্ছতা নিয়ে যথেষ্ট প্রশ্ন থেকে যায়। এই প্রোডাক্টগুলো সঠিকভাবে আপনি পাচ্ছেন কি? এই প্রশ্ন কিন্তু ValoBd আপনাদেরকে নিশ্চয়তা সহকারে সাপোর্ট দিচ্ছে, যেহেতু দীর্ঘদিন ধরে ValoBd আপনাদের সাথে আছে। তো দর্শক, অবশ্যই নিয়মিত এই ধরনের ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাদের সামনের পথ চলাকে আরও সুগম করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।